হ্যালো ভিউয়ার্স, অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল ষষ্ঠ শ্রেণী বিষয় আরবি দ্বিতীয় পত্র। তো এখন ষষ্ঠ শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র প্রশ্নটি শেয়ার করতেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, এতটুকু রিকোয়েস্ট রইল। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটিতে একটি লাইক দেবে, কমেন্টে তোমাদের মন্তব্য জানাবে। তো প্রথমে ক বিভাগ আকাইদ কাওয়াইদ অংশ তিরিশ, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এস এম এর পরিচয় উদাহরণসহ বর্ণনা করো। ফেলের শাব্দিক ও পারিভাষিক অর্থ কী উদাহরণসহ বর্ণনা করো। ফেলে মাজি কাকে বলে তা কত প্রকার কী কী উদাহরণসহ লেখো। এলমে সরফ কাকে বলে উদাহরণসহ লেখো। তারপরে নাহু অংশ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এলমে নাহু এর গর্দ উদ্দেশ্য ও মাউদু আলোচ্য বিষয় বর্ণনা করো। তারপরে মাউসুফ ও সিফাত এর হুকুম আলো উদাহরণসহ বর্ণনা করো। জমির কাকে বলে উদাহরণসহ লেখো। আসমাউল ইশারা কত প্রকার ও কী কী উদাহরণসহ দাও। মুজাক্কার কাকে বলে উদাহরণসহ লেখো। তারপরে মাজমা কত প্রকার ও কী কী উদাহরণসহ লেখো। তারপরে কাওয়াইদ অংশ তিরিশ, ক বিভাগ, যে কোনো ছয়টা প্রশ্নের উত্তর দাও। তারপর ফিলটি দমিরে মারফু অনুযায়ী রূপান্তর করো। তারপরে খ হচ্ছে নিম্নের মুদারা এর সিগাগুলোকে আমরে পরিবর্তন করো। গ হচ্ছে নিম্নের ফেল সমূহের মাদ্দা বের করে জিন্স নির্ণয় করো। তারপরে নিম্নের বাক্যটি শুদ্ধ করে লেখো। নিচের বাক্যে হরকত প্রদান করো। নিচের বাক্যগুলো থেকে তারপরে ছ নম্বর হচ্ছে তাকরির তাকরিব করো একটি। তারপরে যা হচ্ছে নিম্নলিখিত বাক্যের অংশসমূহ নির্ণয় করো একটি। তারপরে গ বিভাগ অনুবাদ ও রচনা, আরবিতে আরবি হতে বাংলায় অনুবাদ করো। তারপর পাঁচ নম্বর হচ্ছে বাংলা হতে আরবিতে অনুবাদ করো। কাবা মুসলমানের কিবলা, আমি মুমিন বান্দা, সাগরের মাছ সুস্বাদু, এই বই দুটি উপকারী, কাকের রং কালো, এরা ভদ্র ছাত্র, তারা অভিজ্ঞ ডাক্তার, বাগানের ফুলগুলো সুন্দর। তারপরে ছয় নম্বর হচ্ছে আরবিতে পত্র বা দরখাস্ত লেখো একটি, দুইটা আছে, দুইটা যে কোনো একটি লিখবে। সাত নম্বর হচ্ছে রচনা লেখো যে কোনো একটি, সলাত, কাবাতুল কেবলাতানি, তারপরে বাকারা, হাক্কুল ওয়ালিদাইন। এই বাকারা, তারপরে চারটা রচনা আছে, চারটার মধ্যে যে কোনো একটি রচনা লিখতে হবে, একটাতে দশ নম্বর। ভিউয়ার্স, এগুলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র প্রশ্নটি। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটিতে অবশ্যই লাইক দিতে ভুলবে না, কমেন্টে মন্তব্য জানিয়ে দেবে যে প্রশ্নগুলো তোমাদের কীরকম কমন পড়তেছে কিনা। তো জানিয়ে রাখি, প্রশ্নগুলো যদি তোমাদের আল ইমতিহান গাইড হয় তাহলে শতভাগ কমন পাবে, অন্যান্য গাইড হলে হয়তো হুবহু কমন নাও পেতে পারো।